আমার এই ছাদ বাগানের ছোট ছোট সদস্যদের দেখুন, কি সুন্দর ঘর করে ওরা কত সুন্দর আছে তার মধ্যে, দেখতে কিন্তু অপূর্ব লাগছে। তাই ভাবলাম সকালে যখন পুজো করতে এসেছি একবার আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। দেখুন কি সুন্দর লাগছে, তাই না? আমাকে তো দারুণ লাগছে। আর বন্ধুরা, তার মা কিন্তু আমাকে কখনো তার কাছে মানে একদমই যেতে দেয় না, আর যখন না থাকে তখন একবার এসে দেখে যাই। আর তো এখন নেই, সেই জন্য একটু দেখে নিচ্ছি। তো ভাবলাম আপনাদের সঙ্গেও একবার শেয়ার করে নিই। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি সুস্মিতা, সুস্মিতার নতুন আবার একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানিয়ে আর সঙ্গে নিয়ে আজকে আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। ভিডিওটা দেখতে থাকুন, আশা করি একটু হলেও ভালো লাগবে। আর ভিডিওটির কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে যায় তাহলে অবশ্যই একটা লাইক করে যেতে কিন্তু ভুলবেন না। আর নতুন কোনো বন্ধু যদি ভিডিওটি দেখার জন্য এসে থাকেন তাহলে আপনাদের কাছে একটাই অনুরোধ, একটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন বন্ধু হয়ে। তো দেখুন, এই গরমের দিনে কিন্তু আমরা যদি একটু সকাল সকাল ঘুম থেকে উঠে সংসারের কাজে লেগে পড়ি তাহলে সমস্ত কাজই কিন্তু সময়ের মধ্যে কমপ্লিট করে ফেলতে পারি। কারণ এই গরমের দিনে রান্না করা হচ্ছে আমার কাছে একটা বড় চ্যালেঞ্জ। কারণ গ্যাসের কাছে দাঁড়িয়ে বা উনানের কাছে বসে রান্না করাটা ভীষণ কষ্টের। কারণ গরমে রান্না করা মানেই মাথা থেকে পা পর্যন্ত পুরো ঘেমে ভিজে যায়। আর তো মানে যে কী কষ্ট হয় সেটা একমাত্র আমরাই জানি। আর যা গরম পড়েছে বন্ধুরা, সে গরম সহ্য করতে পারা যাচ্ছে না। আর আগুনের সাইডে দাঁড়িয়ে রান্না করা মানে আরও তার থেকে বড় কষ্ট আর কিছু নেই। তো যাই হোক, আমিও চেষ্টা করি প্রতিদিন সকাল সকাল একটু ঘুম থেকে উঠে সমস্ত কাজ কমপ্লিট করে রান্নাটা কমপ্লিট করে নিতে। তো তার জন্য একটু তাড়াতাড়ি উঠতে হয়। আর আমিও সেই জন্য প্রতিদিন উঠে পড়ি তাড়াতাড়ি, কারণ গরম যতদিন থাকবে কষ্ট আমাদের ততদিন একটু বেশি হবে, তাই না? তো আজকেও সেই জন্য ঘুম থেকে উঠে সমস্ত কাজ শেষ করে কিন্তু চলে এসেছি, মানে বাসি কাজ সমস্ত শেষ করে পুজো করে চলে এসেছি। আর এই গরমে কিন্তু কোনো কিছু খেতে ইচ্ছে করছে না।
আর আচার দিয়ে যদি একটু মুড়ি মাখিয়ে খাওয়া যায় তো তার থেকে টেস্টি আর কিছু খাওয়া হয় না। তো সেটা মাখিয়ে কিন্তু খেয়ে নিলাম। আর দোকানের বাচ্চাগুলো তো পান্তা ভাত খায়। আর তারপরে কিন্তু সোজা চলে এলাম রান্নাঘরে। আর ওই যে দুপুরে খাওয়ার সময়ও কিছু খেতে ইচ্ছে করে না, একটু টক সব সময় দরকার হয়। তো আজকেও কিন্তু হালকা পাতলা একটু টক করে নিচ্ছি, কারণ আজকে যেহেতু বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারের ঝামেলা অনেক থাকে, আর রান্নাটা কিন্তু চটজলদি হয়ে যায় যেহেতু নিরামিষ হয়। আর বন্ধুরা, এই যে টকটা করলাম না, এটা কিন্তু খেতে দারুণ লাগে। মানে হালকা পাতলা টক হয়, কোনো মশলা নেই, কিছু নেই, কিন্তু দারুণ টেস্টি হয়। গরম ভাতের সঙ্গে কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যায় এই টকটা দিয়েই শুধু। এটা করলাম আমি কুমড়ো আর টমেটো একটু দিয়েছি, আর দিয়েছি এক ফালি আম। বেশি দিইনি, যদি টক বেশি কারোর প্রয়োজন হয় বেশি দিতে পারেন, তবে আমি হালকা করার জন্য একটু, যেহেতু টমেটো আছে, টমেটোতেও একটু টকের ভাগ থাকে, তো সেই জন্য আমি এক ফাঁক আম দিয়েছি, এতেই কিন্তু হয়ে গেছে। কিছু না, শুকনো লঙ্কা না হলে কাঁচা লঙ্কা ফোড়ন দিতে হবে, আর 5 ফোড়ন ফোড়ন দিয়েই কুমড়োটা ভেজে নিতে হবে একটু। তারপরে টমেটো দিয়ে কিন্তু জল ঢেলে দিতে হবে নুন হলুদ দিয়ে। তারপরে ওই আমটা দিয়ে দিতে হবে তার মধ্যে, দিয়েই কিন্তু একটু জল দিয়ে ফুটিয়ে নিলেই হয়ে গেল হালকা পাতলা টক। মানে এর থেকে সহজ রান্না মনে হয় আর কিছু নেই, আর খেতেও সেরকম কিন্তু টেস্টি হয়। তো আমি এটা মাঝে মাঝে করি, আমাকে কিন্তু দারুণ লাগে। বললাম না, এই দিয়েই কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো সেদিকে তরকারিটা বসিয়ে দিয়েছি। তো এদিকে দাঁড়িয়ে না থেকে আমি চালটাও ধুয়ে নিলাম। তো চাল ধোয়া জলটা ছাদে দিয়ে চলে আসবো একদম গাছে। তার সঙ্গে সবজি যেটুকু কাটা হয়েছিল সে সবজিটাও ঢেলে দিয়ে চলে আসবো, কারণ কাজ ফেলে রাখলে অনেকটাই দেরি হয়ে যায়। তো কাজের ফাঁকে মানে রান্না করতে করতেই কিন্তু আমি অন্যান্য কাজগুলো করে নিই, দিলে কি হয় সেটা সময়ের মধ্যে কমপ্লিট হয়ে যায়। আর বন্ধুরা, এই যে আমি মটকা হাঁড়িটা কিনেছিলাম, তাতেও জল ঢেলে রেখে দিয়েছি। আর জল যে খাচ্ছি না, সত্যি মন থেকে যেন তৃপ্তি পাচ্ছি। আর মানে এখানে কাছে আছে বলে বেশ ঘন ঘনই জল খাচ্ছি জানেন তো। আর জলটা এতটাই ঠান্ডা লাগছে কি আর বলবো, মানে মন জুড়িয়েই যাচ্ছে। তো যাই হোক, টকটা আমার হয়ে গেল। তারপরে বসিয়ে দিব একটু লাউয়ের ঘন্ট, মানে লাউ পোস্ত। তবে হ্যাঁ, আমি লাউ ছেঁচকি চিংড়ি মাছ দিয়ে, ছোলা দিয়ে এমনি প্লেন অনেকবার খেয়েছি, এটা আমাদের বাড়িতে প্রায়ই হয়। তবে পোস্ত দিয়ে যে হতো আমি জানতাম না, এই ইউটিউবে এসে কিন্তু দেখেই শিখেছি। আর খেতে কিন্তু সত্যি দারুণ মানে লাগছে, বেশ ভালোই লাগছে। তো সত্যি ইউটিউবে দেখে কিন্তু অনেক কিছু শেখাও যায়, অনেক কিছু জানতেও পারি। কারণ আগেকার দিনে মা ঠাকুমারা যেটা বলতো সেটাই শুনে আমরা করতাম, কিন্তু ইউটিউবে এখন দেখছি মানে প্রত্যেক মানুষের কাছে কিন্তু এক একটা বুদ্ধি আছে আলাদা আলাদা, আবার এক একটা গুণ আছে আলাদা আলাদা, আবার প্রত্যেক বাড়িতে রান্নাও দেখছি মানে অনেক রকমের রান্না হয়। তো সেইগুলো থেকে দেখে দেখে কিন্তু অনেক কিছুই শিখতে পারছি। তো কিছু কিছু জিনিস আছে দেখে করতে খুব ভালোই লাগে, তো আমিও সেটা করি সব সময়। তাই জন্য ইউটিউবকে অনেক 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 ধন্যবাদ আমাদেরকে এই সব সুযোগ করে দেওয়ার জন্য। তো এদিকে আমার গত ভিডিওতে কমেন্ট করেছে সুধা, তোমাকে সুধা বলেই বলছি, কারণ তোমার সঙ্গে আমার এখন বেশ ভালোই পরিচিতি হয়ে গেছে, তো সেই জন্য তোমাকে ছোট বোন হিসেবে সুধা বলেই বললাম। তুমি লিখেছ, নিচের তলায় কালো দাগ একটু বেশি হয় দিদিভাই, নিচের তলার উঠোনটা একটু দেখিও, কলসিটা লোভ হচ্ছে দিদি। হ্যাঁ, কলসিটা এনেছি, অনেক উপকার পাচ্ছি জলটা খেয়ে, এতটাই ঠান্ডা কি আর বলবো, মনটা একদম জুড়িয়ে যাচ্ছে। আর উঠোন বলতে আমাদের কিছু নেই গো, আমাদের মানে বাড়ির সামনেই একদম রাস্তা। আর যেহেতু আমার বাড়ির সামনে দোকান, মানে একটা রুমের মতো দোকান করা হয়েছে, আর বাম সাইড যেদিকে ফাঁকা আছে সেটা গাড়ি রাখার জন্য একটু ফাঁকা জায়গা রাখা হয়েছে, এটুকুই জায়গা আমাদের বাড়ির সামনে। উঠোন বলতে কিন্তু কিছুই নেই, মানে পুরো জায়গা জুড়ে কিন্তু আমাদের বাড়ি। তো তাও দেখিয়ে দিব একটু ভালো করে ঘুরিয়ে। তো তোমাকে অনেক অনেক thank you এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আশা করি আগামী দিনগুলোতেও এইভাবে আমার পাশে থাকবে আর এইভাবে আমাকে সাপোর্ট করার মানে করবে। আর লিখেছে বনশ্রী গোড়াই, তো তোমার নাম কিন্তু টুম্পা, তো টুম্পা বলেই তোমাকে বলছি, কারণ তুমি আমার থেকে ছোট হবে, তো সেই জন্য বোন বলেই তোমাকে বলছি। টুম্পা লিখেছে, কালকে সময় পাইনি তাই আজকে দেখলাম, খুব ভালো লাগলো। ঠিক আছে, কোনো অসুবিধে নেই, যখন তোমার ইচ্ছে হবে তখন তুমি আমার ভিডিওগুলো দেখে নিবে। তো আশা করি আগামী দিনগুলোতে তুমিও এইভাবে আমার পাশে থাকবে। তো তোমাকেও তার জন্য কিন্তু অসংখ্য ধন্যবাদ। তো এইভাবে কিন্তু আমাকে আরও অনেকে কমেন্ট করেছে, তো একটা ভিডিওর মাধ্যমে কিন্তু সবার কমেন্ট তো পড়া সম্ভব নয়, তাই যাদের কমেন্টগুলো পড়তে পারলাম না তাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো এদিকে দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার রান্না অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। তো রান্না এদিকে হতে হতে আমি কিন্তু বাসনগুলোও মেজে কমপ্লিট করে নিচ্ছি, কারণ আমি যতক্ষণ রান্না করি বা গ্যাসের কাছে কাজ করি ততক্ষণে কিন্তু আমি অন্যান্য কাজগুলোও করে নিই। তো এদিকে দেখুন আমার সসপ্যানে ভাত বসেছে, ওইদিকে ডাল বসিয়েছি, আর এদিকে কিন্তু আমি গ্যাসটাও মানে টপ কাউন্টারটা ভালো করে ক্লিন করে নিচ্ছি। তো এটা না করলে আবার যদি আমি দাঁড়িয়ে থাকি তাহলে অনেকটা লেট হয়ে যাবে, তাই জন্য কিন্তু আমাকে সময়ের মধ্যে সব কিছু শেষ করতে হবে। আর তাছাড়া এই গরমের মধ্যে রান্নাঘর থেকে কতক্ষণে বেরোতে পারবো সেটাই একটা চিন্তা থাকে মাথায়। তো এদিকে দেখুন আমার লাউ পোস্তটা কিন্তু হয়ে গেছে, আর একটু লাস্টে ঘি দিয়ে দিয়েছি, তার জন্য কিন্তু খেতে অসাধারণ হয়েছিল বন্ধুরা।
তো এদিকে মনিকা ঘোষাল আইডি থেকে কমেন্ট করেছে, অনেক কিছু জিনিস জানতাম না, মানে নিয়মগুলো জেনে নিলাম, খুব ভালো লাগলো। হ্যাঁ গো, অনেক নিয়ম আছে, আর আসলে নিয়মগুলো তো সব আমরাই আবিষ্কার করেছি, তাই না? ওই যে বলে মানলে ঠাকুর, না মানলে পাথর। তো আমরা যতটুকু মানবো ততটাই আমাদের ভালো। তো এই যে দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার ডালটাও ছোঁকা হয়ে গেল। আর এটা কিন্তু আমি প্লেন মসুর ডাল আজকে করেছি, আর যেহেতু মানে টক করেছি সেদিকে, সেই জন্য আম দিয়ে করলাম না। আর একটু মুসুর ডাল যদি পাতলা করি তাহলে একটু পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিলে কিন্তু দারুণ টেস্ট হয়। এটা কিন্তু আমি জানতাম না, এটা আমি বাবার কাছ থেকে শিখেছি। তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো যাই হোক, সেদিকে আমার রান্না হতে হতে এদিকে আমার বাসন যে কটা বেরিয়েছিল, মানে আমি এই যে টুকটুক করে সেদিকে কাজও করতে থাকি আর এদিকে বাসনও মাজতে থাকি। আর সত্যি কথা বলতে কি, আমার একটু ঘন ঘন হাত ধোয়া বা কোনো জিনিসে হাত দেওয়ার পরে আবার ধুয়ে নেওয়া, আবার কোনো কিছু ধুতে গেলে তার সঙ্গে আবার হাত ধোয়া, এই করে কিন্তু আমি যতক্ষণ রান্নার কাছে থাকি বা গ্যাসের কাছে থাকি ততক্ষণই কিন্তু আমি হাত ধুতেই থাকি। আর এই জন্য কিন্তু শেষ পর্যন্ত আমার হাতের চামড়া প্রচণ্ডভাবে মানে সাদা হয়ে যায়, কী আর বলবো, মানে এই বাজে অভ্যাসটা আমার কিন্তু আছে। তো যাই হোক, দেখুন এই যে আমার রান্নাও শেষ হয়ে গেল আর বাসন মাজাও কমপ্লিট হয়ে গেল। শুধু রান্নাঘরটা মুছে নিলেই কিন্তু আমার আজকে দুপুরের রান্না আর কাজ সম্পূর্ণ কমপ্লিট, শুধু খেতে বাকি থাকবে। আর সত্যি কথা বলতে কি বন্ধুরা, আমাদের বাড়িতে খেতে কিন্তু অনেকটাই লেট হয়। আমি আর মেয়ে তো তাড়াতাড়ি করে খেয়ে নিই, কিন্তু যেহেতু আমাদের দোকান আছে তার জন্য কিন্তু খেতে প্রত্যেকেরই দেরি হয়। তো তাহলে বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেদের প্রতি যত্ন নিন। চলে আসবো কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে।